গত তিন বছর রানিং আমি এই ব্যথায়, হাঁটুর ব্যথায় ভুগতেছি। আমার অনেকই কষ্ট হয়, হাঁটাচলা করতে খুবই কষ্ট হতো। মূলত যে কারণে এখানে আসা হাঁটু ব্যথার জন্যই। তাই হাঁটু ব্যথা আমার যখন শুরু হয় তখন আমি বুঝতে পারি না যে এত মানে ব্যথাটা এত হবে, ক্রমশই বাড়তে থাকে। যখন বাড়তে থাকে তখন আমার খুব কষ্ট হয়, আমি নামাজ পড়তে পারি না, দাঁড়ায় নামাজ যদি পড়ি খুবই কষ্ট হয়, বসেও পড়তে পারি না। তারপরে মহিলাদের তো কাজকর্ম করতে হয়, আমি যখন বসে কোটাকাটি করে উঠতে পারি না, দাঁড়ায় রান্না করতে রান্না করি তখন হঠাৎ বসতে পারি না, খুব ব্যথা করে। এরকম যখন করতে থাকে তখন মাঝে হ্যাঁ আমার খুব ব্যথা বেড়ে গেল। তখন আমি অনুভব করলাম যে ব্যথার জন্য তো আমার ভালো ডাক্তার দেখানোর দরকার। তখন আমি শহীদুল ইসলাম স্যারের ওনার ভিডিও দেখি এবং ওই সূত্র ধরে এখানে আমার আসা। এখানে আসার পরে আজকে চার দিন আমি চিকিৎসা চলতেছে আমার। তবে আজকে থেকে আমার, কালকে থেকে একটু ভালো লাগতেছিল, আজকেও একটু, আজকে থেকে আরও বেশি একটু মানে যেই উদ্দেশ্যে আসা ব্যথা সেইখানটায় ব্যথা অনুভব করতেছে না। আর এখানে যে স্টাফরা আছে সবাই, শিউলি ম্যাম আর অনেকে আছে যাদের নাম আমি এখনও মানে জেনে সারতে পারিনি, এরা সবাই এদের ব্যবহার আমার কাছে খুব ভালো লেগেছে এবং ওরা খুব যত্নের সাহায্যে আমার সেবা যত্ন করছে, আমার সন্তুষ্ট, ভালো লাগছে। আমি আজকে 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 দিয়ে চার দিন আকুপাংচার নিয়েছি আর টোটাল মোট আমার খরচ হয়েছে পাঁচ হাজার দুইশো টাকা।